বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। এটি ঢাকার উত্তর এবং পশ্চিম পাশ দিয়ে বয়ে চলা তুরাগ নদী। এই তুরাগ নদীর নাব্যতা কমে এখন খালের আকার ধারণ করেছে। তাই নাব্যতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন অঞ্চলে খনন কাজ অব্যাহত রয়েছে। এই নদীর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তার দুপাশ দিয়ে ওয়াকওয়ে তৈরি করা হয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন যে অঞ্চলটি দেখাচ্ছি এটার এক পাশে হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর এবং অপর প্রান্তে রয়েছে গাজীপুরের মুদাফা এলাকা। এবং এই মুদাফা, বাদাম এবং চেরাগালি, গাজীপুরা, কলেজ গেট এই এলাকার লোকজনের সহজ যাতায়াতের জন্য এই নদী পারাপার খুবই প্রয়োজন। তাই প্রথমের দিকে মানুষ খেয়া পারাপারের মাধ্যমে পার হলেও পরবর্তীতে একটি বেলি ব্রিজ নির্মিত হয়েছিল, যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই বেলি ব্রিজ দিয়ে হাজার হাজার মানুষ পারাপার হতো। কিন্তু এই বেলি ব্রিজের একপাশে যেমন রয়েছে উত্তরা 10 নম্বর সেক্টর, অপর প্রান্তে রয়েছে মুদাফা। কিন্তু এই বেলি ব্রিজটির যে অঞ্চলটি মুদাফায় রয়েছে এটি একটি আবাসন প্রকল্পের মাঝখান দিয়ে চলে গেছে। এই আবাসন প্রকল্পটি বাংলাদেশ সেনাবাহিনীর। তাই এই অঞ্চলে একটি ব্রিজ নির্মাণ খুবই প্রয়োজনীয়তা দেখা দেয়। সেই প্রেক্ষিতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর ব্রিজ নির্মিত হয়েছে, যেটি প্রত্যাশা ব্রিজ নামে পরিচিত। এটি অত্যন্ত আধুনিক এবং মনোরমভাবে তৈরি করা হয়েছে। ইতিপূর্বে ঢাকার হাতিরঝিলে এরকম নকশায় আমরা বিভিন্ন ব্রিজ দেখতে পেয়েছি। এই ব্রিজটি এই অঞ্চলের মানুষের জন্য একটি মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। এই অঞ্চলে যেই হাজার হাজার মানুষ থাকে, তারা জীবিকার সন্ধানে, কাজের জন্য বা বিভিন্ন প্রয়োজনে এই অঞ্চলের নদী পাড়ি দিয়ে ওপারে উত্তরা বা ঢাকার বিভিন্ন অঞ্চলে যাতায়াত করে। সেজন্যই এই ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই অঞ্চলে একটি দৃষ্টিনন্দন ব্রিজ তৈরি করা হয়েছে। ব্রিজের কাজ অনেকাংশেই শেষ করা হয়েছে, তবে সম্পূর্ণ করা হয়নি। ব্রিজের মাঝের অংশে আপনারা দেখতে পাচ্ছেন যেন নদীতে জাহাজ বা নৌকা নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, সেজন্য এই ব্রিজটি অত্যন্ত উঁচু করে তৈরি করা হয়েছে এবং এগুলোর মাল এতই আধুনিকভাবে তৈরি করা হয়েছে। ব্রিজটির প্রায় 70 থেকে 80% কাজ ইতিপূর্বে সম্পন্ন হয়েছে। কোনো এক অজানা কারণে হয়তো আটকে আছে বর্তমানে এর নির্মাণ কাজ। সরেজমিনে গিয়ে আমরা যেটা দেখতে পেলাম, ব্রিজের নির্মাণ কাজ বর্তমানে বন্ধ রয়েছে। এই ব্রিজটি দ্রুত নির্মাণ করে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দিলে মানুষের অনেক উপকৃত হতো এই অঞ্চলের মানুষ। তাই যথাযথ কর্তৃপক্ষের নিকট আমাদের আবেদন থাকবে এর নির্মাণ কাজ শেষ করে সাধারণ মানুষের চলাফেরার জন্য এটাকে উন্মুক্ত করে দেওয়ার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের উপরের ঢালাই কাজও সম্পূর্ণ হয়েছে, এখানে শুধু ফাইনাল ফিনিশিং বাকি আছে। তাই আমার যেটা মনে হয়েছে ব্রিজের কাজ অনেকাংশই সমাপ্তের পথে বা কোনো এক অজানা কারণে হয়তো আটকে আছে। আমরা এখন যে অংশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মুদাফা অংশ, কিন্তু এই অংশে আমরা ব্রিজের মাথায় এসে যেটা দেখতে পেলাম, এপাশের সংযোগ সড়ক তার কাজ এখনও ধরাই হয়নি, বা ব্রিজের এই অংশে এসে যেখানে শেষ হয়েছে তারপর থেকে যে সংযোগ সড়ক সেটা এখনও নির্মাণ হয়নি। তার একপাশে দেখলাম একটি বাগান। কেন ব্রিজের এপাশের অংশের কাজ শেষ না করেই সমাপ্ত করা হয়েছে এটা আমাদের কাছে অজানাই রয়ে গেল। তাই যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের আকুল আবেদন, যদি কোনো জটিলতা থাকে এটা সম্পূর্ণ করে এই ব্রিজটির কাজ শেষ করে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। এই ব্রিজের এই অঞ্চলটা অত্যন্ত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সেনাবাহিনীদের একটি আবাসন প্রকল্প। অত্যন্ত আধুনিক মানের রাস্তা, প্রশস্ত রাস্তাঘাট তৈরি করে আধুনিক হিসেবেই নির্মাণ করা হচ্ছে এই আবাসন প্রকল্প। আমার কাছে অত্যন্ত দৃষ্টিনন্দন মনে হয়েছে এই অঞ্চলটা। এই আবাসিক অঞ্চলটায় যখন বাড়িঘর তৈরি হবে অত্যন্ত দৃষ্টিনন্দন হবে এই অঞ্চলটা। এবং এই বাদামে টঙ্গীর এই মুদাফা থেকে বাদাম রোডে অনেকগুলো গার্মেন্টস শিল্প কারখানা তৈরি হয়েছে। এই শিল্প কারখানার হাজার হাজার মানুষের যাতায়াতের একটা সুদীর্ঘ পথ তৈরি করার জন্য এই ব্রিজটি অত্যন্ত গুরুত্ব বহন করে। তাই আমরা আশা করব খুব দ্রুতই এই ব্রিজের কাজ সমাপ্ত হয়ে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত হয়ে যাবে এবং এটা হলে মানুষ অত্যন্ত উপকৃত হবে, চলাফেরায় মানুষের নির্বিঘ্নতা ফিরে আসবে বলে আমরা মনে করি।